আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমি বেশ কিছুদিন আগে একটি SHORT ভিডিও আপলোড করি যে কিভাবে আপনারা বাইরের কান্ট্রিতে থেকেও বিকাশ ব্যবহার করতে পারবেন কোনো VPN ছাড়াই। তো যারা কমেন্ট করেছে তারা আশা করি সকলেই উপকৃত হয়েছে এবং যারা পারেনি অথবা তাদের কোনো সমস্যা ছিল তারা যেভাবে পারে কমেন্ট করেছে, সেটা বিষয় না। তো আজকে আমি প্রমাণ সহকারে দেখাবো, কেননা অনেকেই বলেছে যে ভুয়া ভাতাবাজি। প্রমাণ সহকারে দেখাবো যে কী করে আপনারা বাইরের কান্ট্রিতে থেকেও বিকাশ ব্যবহার করতে পারবেন। শুধু বিকাশ না, সেম বাংলাদেশের থেকে আপনারা যেই যেই ফ্যাসিলিটিসগুলো ব্যবহার করতে পারেন ঠিক সেভাবেই। তো এর জন্য প্রথমে আপনাদের যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে একটি রোমিংকৃত সিম, অর্থাৎ আপনার ফোনে একটি রোমিং করা সিম থাকতে হবে। যদি আপনারা না জানেন যে কীভাবে রোমিং করতে হবে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সে বিষয়ে আপনাদের কমেন্টে উত্তর দিয়ে দেব ইনশাআল্লাহ। তো এখন যারা বলেছিল যে ভুয়া ভাওতাবাজি বাংলাদেশের থেকেই ব্যবহার করছি তাদের জন্য বলি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে এখানে আলরাজি ব্যাংক, আপনারা যারা সৌদি আরবে থাকেন তারা অবশ্যই জানেন যে বিষয়টা, যে আলরাজি ব্যাংক এটা সৌদি আরবের একটি ব্যাংক এবং ব্রাক নামে একটি ব্যাংক আছে যেটি সৌদি আরবেরই। তো নাফাদ আপনারা অবশ্যই পরিচিত যারা সৌদি আরব থাকেন, কারণ এটি অবশ্যই প্রয়োজনীয় নাফাদ যে অ্যাপসটি এটি। তো পরবর্তীতে আমি সেটিংসে গিয়ে আপনাদের দেখাচ্ছি যে আমার সিমটি রোমিং করা এবং রোমিংকৃত সিমই চলছে এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন যে রবি, হ্যাঁ রবি, এই যে রবি সিম, উপরে দেখতে পাচ্ছেন যে এসটিসি কেএসএ রবি, অর্থাৎ এসটিসি বাংলা সৌদি আরবের একটি সিমের নাম এবং K S A kingdom of Saudi Arabia. আশা করি আপনারা দেখেছেন। তো আমি এই যে ইনফিনিক্স হট একটি ফোনের মাধ্যমে আমি যে হটস্পট নিয়ে চালাচ্ছি, আমি ভিডিওতে দেখাচ্ছি আপনাদের যে সেটি সৌদি আরবের সিমের দ্বারাই চলছে। যারা সৌদি আরবের সিম ব্যবহার করে অথবা ওয়াইফাই ব্যবহার করে বিকাশ চালানোর চেষ্টা করছেন তাদেরটি হবে না, সেটি আমি দেখাচ্ছি এখন। ভিডিওটি একটু লম্বা হতে পারে, কিন্তু আশা করি পুরো ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন এবং জানতে পারবেন যে কীভাবে আপনারা বিকাশ ব্যবহার করবেন এবং কোন ভুলের কারণে বিকাশ চালু হচ্ছে না অথবা নগদ, রকেট যে কোনো যাই হোক চালু হচ্ছে না অথবা ব্যবহার করতে পারছেন না। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সম্পূর্ণ নতুনভাবে বিকাশ অ্যাপসটি ডাউনলোড করি। এখন সব কিছুতে আমি অ্যালো দিয়ে দিব। তো খানিকক্ষণ লোডিং নিচ্ছে।
তো দেখতে পাচ্ছেন বিকাশের এখন নতুন যে পেজ সেটি চলে এসেছে। তো আমি যদি এখানে লগ ইন রেজিস্ট্রেশন দেই অথবা বিকাশ নাম্বার পরিবর্তন, তো আমি যেহেতু log in registration log in করে দেখাতে চাচ্ছি যে এবং কি ভুলের কারণে লগ ইন হবে না সেটিও দেখাতে চাচ্ছি, তার জন্য আমি প্রথমে এই অপশনটিতে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমার অটোমেটিকলি সৌদি আরব চলে এসেছে, কারণ আমি সৌদি আরবে অবস্থান করছি। তো পরবর্তীতে যে আমরা না বিকাশ না বিকাশ নাম্বার পরিবর্তনে যাই, তো এখানে আপনাদের বিকাশ নাম্বার পরিবর্তন করলে দেখুন কি কি ব্যবহার করতে পারেন। আমি পড়ছি না কারণ ভিডিও বেশি লম্বা করবো না, আপনারা পড়ে নেবেন। তো এখন আমি দেখাবো যে আমার সেম ফোনে বাংলাদেশের সিমে আমি কি করে বিকাশ ব্যবহার করছি এবং কি কারণে কিভাবে কি করে ব্যবহার করছি সেটিও বলে দিচ্ছি আপনাদের। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যদিও একটু লং ভিডিও হয়ে হয়ে যাবে। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ ইনশাল্লাহ আশা করি আপনারা এর দ্বারা উপকৃত হবেন। আমাকে একটি সাবস্ক্রাইব করলে আপনাদের তো তেমন কোনো ক্ষতি হবে না। একটি কমেন্ট করে দিবেন যদি উপকৃত হন, যাতে অন্যরাও জানতে পারে যে ভিডিওটি সত্য। এবং বাইরে থেকে অবশ্যই খুব সহজভাবে বিকাশ ব্যবহার করা যায় কোনো VPN অথবা কোনো টাকা পয়সা ছাড়াই, সংক্ষিপ্ত একটি প্রক্রিয়ার মাধ্যমে। তো চলুন সেই প্রক্রিয়া তো চলে যাই। এখন সেম প্রসেসে আবার আমি চলে যাচ্ছি, এখন দেখাচ্ছি বিকাশ ওপেন করে। তো বিকাশ ওপেন করে নিলাম। এখন এটা আপনাদের ইচ্ছা, দিতেও পারেন নাও দিতে পারেন, তো একটু অপেক্ষা করবেন প্লিজ। তো এরপরে আমি আবার লগ ইন বা রেজিস্ট্রেশন যে অপশনটি, ওইখানে রেজিস্ট্রেশন ওইখানে ক্লিক করে দিব। তো এখানে এখন দেখতে পাচ্ছেন যে আপনারা বাংলাদেশের নাম এবং বাংলাদেশের কোড নাম্বার চলে এসেছে।
নুন ওয়াল কলামি ওমা ইয়াসতুরুন।
আমি আমার বিকাশ নাম্বারটি দিয়ে দিব, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন।
ওমা আনতা মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন।
আমি এটা নিয়ে পরে আলোচনা করছি যে কিভাবে এলো, আমি কি করেছি যার কারণে একই ফোনে আবার
নুন ওমা ইয়াসতুরুন।
বিকাশ চলছে এবং কেন আপনাদের ফোনে চলছে না, তো আমি পরবর্তীতে দিয়ে দিব।
মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন।
তো বন্ধুরা যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
আপনার প্রতিপালকের অনুগ্রহে আপনি উন্মাদ নন।
ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আপনাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। তো এখন ওটিপি চলে আসবে, আমার ওটিপিটি দিয়ে দিতে হবে, খানিকক্ষণ অপেক্ষা করবেন প্লিজ। তো আমি অ্যালোতে দিয়ে দিলাম, ওটিপি নিজে নিজে নিয়ে নিল। তো দেখতে পাচ্ছেন আমার উপর ওটিপির ভেরিফিকেশনের ইয়া চলে এসেছে।
তো এখন আমি সব কিছু স্কিপ করে দিব, কারণ আমি আপনাদের দেখাতে চাচ্ছি যে বিকাশ বিদেশে থেকেও চালানো যায়। তো দেখতে পাচ্ছেন আমার হোম পেজটি চলে এসেছে। তো আমি এখন একটি ট্রানজ্যাকশন করেও দেখাবো, কারণ অনেকে বলতে পারেন যে এটা হয়তো আগের করা ছিল।
وما يشعرون. ما أنت بنعمة ما يشعرون.
আমি একটি যে কোনো একটি ট্রানজ্যাকশন করে দেখাচ্ছি আপনাদের, এবং শেষে আমি লোকেশনও দেখিয়ে দিব যে কি করে আপনারা বিকাশ অ্যাপ ইউজ করতে পারেন এবং আমি কোথা থেকে করছি সেটিও দেখিয়ে দিব আপনাদের।
ما أنت بنعمة ربك بمجنون.
যারা বলেন যে এটা সত্য নয়, এটা মিথ্যা, অনেক কিছু প্রয়োজন, VPN ছাড়া কিভাবে চালান, তো আমি বিকাশ থেকে ব্যাংকে টাকা পাঠিয়ে আপনাদের একটি পেমেন্ট করে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
তা আমি এর জন্য ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করে নিলাম। দুঃখিত, ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো, এই জন্য চার্জ দিয়ে দিলাম। তা আমি আবারও অনুরোধ করব, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এইরকম ধরনের যে কোনো নতুন ভিডিও আপনারা সকলের আগে আপনাদের কাছে পৌঁছে যায়, এবং বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আপনারা সকল নিত্য নতুন ভিডিও সকলের আগে পেয়ে যান। তো বন্ধুরা, আমি আবার আলোচনায় ফিরে যাই যে কি করে আপনারা আমার মতো বিকাশ ইউজ করতে পারবেন। আপনাদের সর্বপ্রথম যেটা প্রয়োজন সেটি হচ্ছে, আমি আগে বলেছিলাম একটি রোমিং করা সিম প্রয়োজন হবে, এবং দ্বিতীয়ত আপনাদের ফোনে প্রথমে ডলার ইনরোজ করা করতে হয়, সেটা আপনারা জানেন যারা রোমিং করেছেন। তো ডলার ইনরোজ সকল কিছু ঠিক থাকলে আপনাদের কি করতে হবে, রবি অ্যাপস অথবা আপনারা যেই সিম চালান ওই কোম্পানির অ্যাপসে গিয়ে আপনাদের রোমিং যে ডাটা প্যাক সেটি কিনতে হবে। অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই রোমিং ডাটা কিনবো কিনা বা কি ডাটা কিনবো। না, আপনাদের রোমিং ডাটা কিনতে হবে এবং রোমিং ডাটা কিনে আপনাদের কাঙ্ক্ষিত ফোনে অথবা আপনাদের বাংলাদেশে রোমিং করা সিমে ডাটা চালু করতে হবে। তাহলে আপনাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে এবং আমার মতো বিকাশ এবং সকল কিছু চালাতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে আমি আমার লোকেশনও দেখিয়ে দিচ্ছি যে আমি বর্তমান অবস্থান কোথায় করছি। তো আপনাদের আবারও বলছি, আপনাদের যারা সিম রোমিং করা তারা অবশ্যই রোমিংকৃত প্যাক কিনতে হবে। সেটা আপনাদের ফোনে গিয়ে আলাদা রোমিং প্যাক নামে একটি অপশন আছে, সেখান থেকে ডলার দিয়ে কিনতে হয়। বর্তমানে রবি সিম একটি ভালো অফার দিচ্ছে, তারা ডলার ছাড়া টাকা দিয়েই এমবি কেনার সুযোগ দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমি তায়েফে আছি, যেটা সৌদি আরবেরই একটি জায়গা। তো বন্ধুরা, আশা করি আপনারা সকল কিছু বুঝতে পারলেন যে আপনারা রোমিং ডাটা কিনলে এবং রোমিং করা সিম থাকলে আপনাদের বিকাশ অথবা নগদ সকল কিছুই ব্যবহার করতে পারবেন। যদি আপনাদের এ নিয়ে অন্য কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে বলবেন, আমি ইনশাল্লাহ সমাধান করব পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা, এবং কি করে আপনারা রিচার্জ করবেন সেই সকল ভিডিও আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব।